আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অবহারে শেয়ার ইস্যু সংক্রান্ত চতুর্থ অধ্যায়ের এই যশোর বোর্ড 2022 সালে অবহার সম্পর্কিত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটি উপস্থাপন করব। তো এইখানে যে লক্ষ্য করি, ঐশী কোম্পানি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ারে বিভক্ত, এটা হচ্ছে অনুমোদিত। তো 1 লক্ষকে 100 দিয়ে গুণ করে 1 কোটি টাকা মূলধন নিয়ে নিবন্ধিত হলো, মানে অনুমোদিত মূলধন 1 কোটি টাকা, যেখানে একটা শেয়ারের দাম 100 টাকা আর মোট শেয়ার ছিল 1 লক্ষ। এই 1 লক্ষ শেয়ারের মধ্যে হতে 90% শেয়ার বিক্রির জন্য ইস্যু করেছে। 1 লক্ষ 90% মানে কি 90,000। আবার 90,000 আবেদনপত্র পেয়েছে, যতটি ইস্যু করেছে ততটি আবেদনপত্র পেয়েছে, এখানে কম বেশি পায় নাই, তার মানে অনেক সহজ আছে। তবে 10 টাকা অবহারে, 10 টাকা অবহারে মানে কি 100 টাকা শেয়ার বিক্রি করবে 90 টাকা দরে। 10 টাকা অবহার মানে কম, তাহলে 100 টাকার শেয়ার 10 টাকা কমে 90 টাকা দরে বিক্রি করবে, তাকেই বলা হয় 10 টাকা অবহারে বিক্রির সিদ্ধান্ত। আচ্ছা, তো ক নম্বরে বলেছে অবহারের পরিমাণ কত, তো 10 টাকা দিয়ে গুণ করব কাকে, এই 90,000 শেয়ারকে। যাই আমরা ক নাম্বারের সমস্যার সমাধানের চেষ্টা করি প্রথমে। তো ক নাম্বার আমরা ছকের মাধ্যমে করলেও হবে, আবার ছক ছাড়া করলেও হবে। আমি ছকের মাধ্যমে করছি, দেখতে ভালো লাগবে একটু, সেই জন্য। প্রথমে লিখব এই অবহার, এই যে সূত্রটি হচ্ছে বিলিকৃত শেয়ার গুণ শেয়ার অবহার, শেয়ার প্রতি অবহার আর কি। তো যাই হোক, বিলিকৃত শেয়ার 90,000 আর শেয়ার প্রতি অবহার 10 টাকা। তো 90,000কে 10 দিয়ে গুণ করলে 9 লক্ষ টাকা হবে। এই 9 লক্ষ টাকায় হচ্ছে শেয়ার অবহার। 10 দিয়ে গুণ হবে যতটি শেয়ার আবেদনপত্র পেয়েছি। এখন এইখানে যতটি শেয়ার আবেদনপত্র পেয়েছি সেটি কিন্তু আমরা বিলি করেছি, কারণ 1 লক্ষ শেয়ারের 90%, 90,000 শেয়ার আমরা ইস্যু করেছিলাম আর 90,000 শেয়ারেরই আবেদনপত্র পেয়েছি, ওইটাই আবার বিক্রি করেছি, সেজন্য 90,000 গুণ 10 টাকা হবে। ক হলো। এবার আমরা খ নাম্বারের সমাধানের জন্য জাবেদা ছক অঙ্কন করব। খ নাম্বারে জাবেদা করতে বলেছিল। তো জাবেদা সম্পর্কে একটি কথা বলি, আমি উপরে কিন্তু প্রশ্নের কিছু অংশ নিয়ে আসবো, বারবার উপরে লিখে রাখবো, প্রশ্ন দেখে দেখে নিচে জাবেদা করব। সেজন্য জায়গা যেহেতু কম, এখানে সব জাবেদা নিচে ধরবে না। তো আমি কি করব, এক একটা ছকে একটা একটা করে জাবেদা বুঝিয়ে দিব। তোমরা সব জাবেদাগুলি একটা ছকের মাধ্যমে করবে। যেমন আমি এখানে একটা জাবেদা লিখে নিচে ধরবে না, তাই আমি আবার পরে যেতে হবে, কারণ উপরে প্রশ্ন আছে, প্রশ্ন দেখে দেখে আমি সমাধান করব। বাট তোমরা একটা পেজে সুন্দর করে এক ছকে জাবেদাগুলি করবে। বিষয়টি আমি বারবার বলি, খেয়াল রাখবে।
তো শেয়ার ইস্যুর প্রথম যে জাবেদা হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। এখন কেন হয় তাই না? কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হয়, তো ব্যাংকে যেহেতু জমা হয় ব্যাংক জমা বাড়বে, তাই ব্যাংক হিসাব ডেবিট। আর শেয়ার আবেদনের অর্থ জমা হচ্ছে, তাই শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা হবে কত? টাকা হবে যতটি শেয়ার আবেদন পাবো তাকে 100 দিয়ে গুণ হবে না, 100 দিয়ে গুণ হবে না, অবহার বাদে বাকি টাকাটা দিয়ে গুণ হবে। অর্থাৎ 90,000 শেয়ার আবেদনপত্র পেয়েছি, এইটাকে গুণ করব, 100 থেকে 10 টাকা বিয়োগ করে 90 টাকা দরে আমরা বিক্রি করতেছি, ওই 90 টাকা দিয়ে বিক্রি করব, যোগ গুণ করব 90,000কে, তো 9 9 81 লক্ষ টাকা হবে। এখানে ব্যাখ্যায় লিখে রাখবো কি করলাম। প্রতিটি 90 টাকা দরে 90,000 শেয়ারের আবেদন অর্থ পাওয়া গেল। এখন অনেকের মনে হতে পারে 90 টাকা কোথায় পেলাম? এই যে 100 থেকে 10 টাকা বিয়োগ করে 90 টাকা, আর 90,000 শেয়ার কোথায় পেলাম? এই যে 90,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। এই হচ্ছে প্রথম জাবেদা। তো ব্যাখ্যা যদি না লিখতে বলে আমরা লিখবো না পরীক্ষার হলে, কিন্তু ব্যাখ্যা ছাড়া যদি লিখতে বলে তাহলে পরীক্ষার হলে লেখার দরকার নেই, কিন্তু আমি একটু বোঝানোর জন্য ব্যাখ্যাটা লিখে রাখছি। ব্যাখ্যা লেখা থাকলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেমন এই টাকাটা কীভাবে এলো, প্রতিটি 90 টাকা দরে 9 লক্ষ, এই 90,000 শেয়ার। এটা যদি আমরা ব্যাখ্যায় লিখে রাখি নোট করার সময় খাতায়, তাহলে বুঝতে সুবিধা হবে। সেজন্য বাসায় প্র্যাকটিস করার সময় ব্যাখ্যা লিখে রাখা উচিত খাতায়, নাহলে বোঝা কঠিন হবে। এখানে যেমন শেয়ার আবেদন ক্রেডিট করেছিলাম, পরের জাবেদায় এই শেয়ার আবেদন 81 লক্ষ টাকা দ্বারা ডেবিট করব। তো যাই, এই যে লক্ষ্য করি শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। কিছুক্ষণ আগে যত টাকা ক্রেডিট করেছি ওই টাকাটাই ডেবিট দিকে লিখব, খেয়াল রাখতে হবে বিষয়টা। দ্বিতীয় জাবেদায় শেয়ার আবেদন ডেবিট করি। কেন ডেবিট করি? কারণ শেয়ার আবেদনের অর্থ আমরা মূলধনে স্থানান্তর করব। তো শেয়ার আবেদনের অর্থ যদি মূলধনে স্থানান্তর করি তো শেয়ার আবেদন তো থাকবে না। তো শেয়ার আবেদন কিছুক্ষণ আগে ক্রেডিট ছিল, এখন শেয়ার আবেদন ডেবিট করলাম, তাহলে ডেবিট ক্রেডিট কাটাকাটি করে শেয়ার আবেদন জিরো হবে। আর শেয়ার আবেদনের টাকাটা কোথায় স্থানান্তর করব? মূলধনে। তাই এখানে লিখব শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। তবে যদি অবহার থাকে, এই অঙ্কে অবহার আছে, তো অবহারটা কিন্তু এই মূলধনের সাথে লিখতে হবে। সেজন্য আমরা জাবেদা করব আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার ডেবিট আর মূলধন ক্রেডিট। এবার টাকা লিখব কিভাবে? অবহারে লিখব ক নাম্বারে আমরা অবহার বের করেছিলাম, এখানেও বের করতে পারি আবার নতুন করে। এই 10 দিয়ে 9 9 90,000 শেয়ারকে গুণ 9 লক্ষ টাকা।
আর মূলধনের সবসময় আসল টাকা যাবে, এই মেন 100 টাকা যাবে। 100 টাকা হলে 100 টাকা, মূল 10 টাকা হলে 10 টাকা। এটাকে বলা হয় অভিহিত মূল্য, ফেস ভ্যালু। তাহলে ফেস ভ্যালু যে 100 টাকা, এইটা দিয়ে 90,000কে গুণ করে 90 লক্ষ টাকা হবে, যেটি মূলধন হিসেবে ক্রেডিট দিকে লিখব। একটি বিষয় বলে রাখি, অনুমোদিত মূলধন, ইস্যুকৃত মূলধন, বিলিকৃত মূলধন, আদায়কৃত মূলধন, যেখানেই মূলধন লিখি না কেন সব সময় আসল টাকা মূলধনে যাবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের দুইটা জাবেদা। আর একটা জাবেদা মনে হয় ছিল, ওই যে খরচ হয়েছিল কিছু লাস্টে, কি যেন একটা খরচ আছে, তাই না? ও নাই নাই, আর কিছু নাই। তো আমরা এবার এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। এই অঙ্কের জাবেদা নাই, দুইটা জাবেদা ছিল। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের ব্যাংক জমার উদ্বৃত্ত লাগবে। অনেক সময় প্রশ্নে বলা থাকে ব্যাংক জমার উদ্বৃত্ত এত টাকা ধরে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, তাই না? বাট এইখানে সে কথা বলেনি, এখানে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে আমাদের এই ব্যাংক জমার উদ্বৃত্ত লাগবে। তো আমরা জাবেদা থেকে ব্যাংক জমার উদ্বৃত্ত বের করতে পারবো। যেমন প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি 81 লক্ষ টাকা দ্বারা, বাট দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ছিল না, তার মানে কি একটা যেহেতু ব্যাংক হিসাব আছে 81 লক্ষ টাকায় ব্যাংক জমার উদ্বৃত্ত। আচ্ছা, তো যা আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করব এবং ছকের উপরে এইভাবে লিখব। আর এই কর্নারে আমি একটু ছোট্ট করে প্রশ্নের কিছু অংশ লিখে রাখলাম, সম্পূর্ণ না, উদ্দীপকের কিছু অংশ এখানে লিখে রাখলাম, এটা আমাদের এখানে দরকার হবে সেই জন্য, বোঝার জন্য। তো আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে লিখব সম্পদসমূহ, চলতি সম্পদ। চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত কত হবে, যে কিছুক্ষণ আগে বললাম জাবেদা দেখে আমরা ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করতে পারি। জাবেদায় যে টাকাটা দেওয়া আছে ডেবিট দিকে 1 নং জাবেদায় 81 লক্ষ, ওটাই ব্যাংক জমার উদ্বৃত্ত। শেষের ঘরে লিখতে পারি, আবার প্রথম ঘরেও লিখতে পারি, সমস্যা নেই। আর এই অঙ্কে অলিক সম্পদ আছে একটা, শেয়ার অবহার, শেয়ার অবহার, শেয়ার দায় গ্রাহকের কমিশন, শেয়ার অবলোককের কমিশন, প্রাথমিক খরচ, বিলম্বিত বিজ্ঞাপন, এগুলো কিন্তু অলিক সম্পদ হিসেবে গণ্য। অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয়। যাই হোক, অলিক সম্পদ হিসেবে আমরা লিখব শেয়ার অবহার কয় টাকা? শেয়ার অবহার 2 নং জাবেদায় আমরা লিখেছিলাম 9 লক্ষ টাকা। এবার 81 লক্ষ 9 লক্ষ যোগ করে 90 লক্ষ, নিচে লিখে ডাবল দাগ দিয়ে পাশে লিখব মোট সম্পদ। এই হচ্ছে সম্পদ দিক। এখন আমরা লিখব মালিকানা সত্ত্ব দায়সমূহ, শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ। শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ লেখার সময় প্রথমেই লিখব অনুমোদিত মূলধন। এই যে এইবার আমাদের এইটা পড়া লাগবে। ঐশী কোম্পানি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার নিয়ে অনুমোদিত হয়েছে।
ওইটা লিখবো এখানে। প্রতিটি 100 টাকা মূল্যের 1 লক্ষ শেয়ার, 100কে 1 লক্ষ দিয়ে গুণ করলে 1 কোটি টাকা হবে। ওইটা আমরা প্রথম ঘরেও লিখতে পারি, শেষের ঘরেও লিখতে পারি। শেষের ঘরে যদি লিখি ডাবল দাগ দিব, প্রথম ঘরে যদি লিখি এখানেও ডাবল দাগ দিব, কারণ এই অনুমোদিত মূলধন কোথাও যোগ বিয়োগ করতে হয় না। নিয়ম রক্ষার্থে আমরা লিখি, তাই লিখে আমরা ডাবল দাগ দিয়ে দিব, ঝামেলা শেষ। এবার লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। এই অঙ্কে আমরা 90,000 শেয়ার পেয়েছি, 90,000 ইস্যু করেছি, 90,000-এ বিলি করেছি, সব 90,000। সেই জন্য আমরা লিখব প্রতিটি এই 100 টাকা দরে, কারণ কিছুক্ষণ আগে বলেছি মূলধনে সবসময় 100 মেন টাকা যাবে, কম বেশি হবে না। অবহার থাক আর অধিহার থাক, ফ্যাক্টর না, মূলধনে সবসময় আসল টাকা যাবে, বিষয়টি খেয়াল রাখবো। এই যে প্রতিটি 100 টাকা দরে 90,000 শেয়ার গুণ করে 90 লক্ষ টাকা হবে, শেষের ঘরে লিখব। তো এই অঙ্কে অধিহার নাই, থাকলে এখানে লিখতাম। এখন কি করব, এখানে একটি দাগ দিব, এই টাকাটা নিচে লিখব, ডাবল দাগ দিব, এখানে মোট লিখব। এই যে এইটা আর এটা কিন্তু সমান সমান হবে। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি অবহার সহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি করে যাবো একটু দেখে যাই, পরের ক্লাসে আমি কোন বোর্ড করাবো একটু দেখে যাই, লক্ষ্য করি। পরের ক্লাসে সিলেট বোর্ড 2022 সালে অবহার সংক্রান্ত যে প্রশ্নটি এসেছে, শেয়ার অবহার সংক্রান্ত, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।